জীবনের শুরুতে আমার বাবা মা ছিলেন, জীবনের মধ্যভাগে আমার গৃহিণী থাকলেন, মধ্যভাগ থেকে অন্তভাগ। তাহলে কেউই চিরকাল থাকলো না। আমার অন্তভাগে কিন্তু আমার বাবা মা থাকেন না, তখন হয় গৃহিণী থাকে, নয় পরিবার থাকে। আর শুরুতে আমার গৃহিণীও থাকে না, আমার সন্তানরাও থাকে না, কেবল আমার বাবা মা থাকে। তাহলে চিরস্থায়ী কেউ থাকছে না আমার সাথে। তাহলে আপনজনকে, প্রিয়জনকে শুরু থেকে শেষ অবধি একজনই অন্তর জগতে দেখতে যদি পারি, ঈশ্বরকে যখন থেকে ধরি তিনি আমার প্রথম থেকে শেষ অবধি একইভাবে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকে। তিনি আমাকে ছেড়ে যান না, আমি তাকে ছেড়ে দিই। তিনি যদি আমার মনোজগতে বেশি আসেন আমি ভয় পাই।